উকিল বাবা হতে চাচ্ছেন, আমার উকিল মা হচ্ছেন আমার পাশে। এটা খুব সুন্দর একটা মোমেন্ট।
বিয়ে করছেন কবে?
তিশার পেটে বাচ্চা। জি দর্শক, তিশার পেটে মুস্তাকের বাচ্চা। আপনারা এই ভিডিওটি দেখলে জানতে পারবেন তিশা এবং মুস্তাক একটি ইন্টারভিউর মধ্যে দুইজনে স্বীকার করেছেন যে তিশার পেটে মুস্তাকের বাচ্চা। এবং এই ভিডিওতে আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন যেগুলো তথ্য আপনারা জানেন না। তো চলুন সেই ভিডিওটা আমরা দেখে আসি যে তিশার পেটে মুস্তাকের বাচ্চা নাকি অন্য কারো বাচ্চা। চলুন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
না, অ্যাকচুয়ালি আজকে তো আমার প্রথম পরিচয়, তো আমি জানতে চাইলাম ওনার ফ্যামিলি লাইফ সম্পর্কে। যখন বললো যে বিয়ে হয় নাই, তা আমি মনে করি আমি তার বড় ভাই হিসেবে আমার সে দায়িত্ব আমি পালন করতে পারি। তখন আমি বললাম যে গটকাল এটা করতে পারি, ট্রাই করব।
হ্যাঁ, এবং আজকে আমার খুব ভালো লেগেছে যে ওনারা খুব ভালো ভালো মানুষ, গুড সোল।
হ্যাঁ, তবে
আচ্ছা হ্যাঁ মোস্তাক,
তখন আমি বললাম যে আমি দেখবো কিনা, তো বললো যে হ্যাঁ আপনি দেখতে পারেন, উনি কনসেন্ট দিয়েছে। তো আজ আর একটা পবিত্র দিনেই আমরা কথা বলেছি এবং একটা পবিত্র সময়, ইফতারের পর মুহূর্তেই কথা হয়েছে।
হ্যাঁ
তা আমি সবাইকে মানে বলবো, আপনারা যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যেন এই বছরই ওনার বিয়ের অনুষ্ঠানটি আমরা করতে পারি এবং এবং অনেক ধুমধাম হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ অনেক ধুমধাম করে হবে।
আপনাদের সবাইকে অ্যাডভান্স দাওয়াতও দিয়ে দেওয়া হলো।
Thank you মোস্তাক ভাই, thank ইউ.
আচ্ছা সেই বিয়েতে কি আপনি উপস্থিত থাকবেন কিনা?
অবশ্যই আমি গটকে যদি করে হয়তো সে বিয়ের উকিল বাবাও আমি হতে পারি,
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আচ্ছা, আপনি বিয়ের উকিল বাবা হবেন?
হতে পারি যদি তারা ফ্যামিলি অ্যালাউ করে
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা আপু, মোস্তাক ভাই থেকে কেমন বাবা হয়ে যাচ্ছেন, কেমন অনুভূতিটা কেমন?
আমি হতে পারি।
এই, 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 দেখো যে, আপু ওই যে বললো যে উকিল বাবা, মানে বাবা হতে যাচ্ছেন সে আপনার।
উনি যে এত ভালো, আসলে সত্যি আমি কি বলবো, খুব ভালো লাগলো। আমি আসলে এই মুহূর্তে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হলো এখানে, আমি আমার খুব ভালো লাগলো যে উনি আমার ক্রিয়েট করলো ডিজিটাল খবর। Thank you,
তিশা আপু, এই যে শুনলাম যে উকিল মা বলছে, কেমন লাগছে অনুভূতি?
ভালো লাগছে। আসলে ওনার সাথে আমার কখনোই সামনাসামনি দেখা হয়নি, আজকে প্রথম দেখা হয়েছে। তো টিভিতে যা দেখতাম সামনাসামনি দেখে ওনাকে খুব ভালো লাগছে। ওনাকে বললাম যে আপু আপনার গালগুলো অনেক সুইট, আপনাকে আমার বেশ ভালো লেগেছে।
thank you, thank you.
হুম।
তুমি অনেক সুইট।
আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, তিশা একটি ইন্টারভিউর মধ্যে মুস্তাকের বিরুদ্ধে বলছে যে মুস্তাক এতটা শক্তিশালী, মুস্তাকের ভিতরে এতটা কারেন্ট যা পঁচিশ বছরের যুবকের কাছে এই কারেন্ট নাই। তো সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে আপনারা এই সেই ভিডিওটি আমার এই চ্যানেলে আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। এবং জঘন্যভাবে ভাষা ইউজ করেছে সেই ইন্টারভিউর মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং তিশা মুস্তাকের বিরুদ্ধে আপনাদের কী মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।